দু হাজার পঁচিশ সালে শুক্রবার সাতাশে জুন আপনি কি রথযাত্রা পালন করছেন? তাহলে অবশ্যই এই রথযাত্রার তিথিতে আপনি এই খাবারগুলিকে এড়িয়ে চলুন। এটি একটি উৎসব। jagannath, বলরাম, সুভদ্রা এই রথে আগমন করে। আমরা আত্মহারা হয়ে থাকি এই রথযাত্রার দিনে। ছোট ছোট বাচ্চারা রথ টানে। তাই এই রথযাত্রায় আপনি এই খাবারগুলোকে এড়িয়ে চললে তাহলে আপনার আর্থিক সংকট ও দারিদ্রতা দেখা যাবে না। যদি এই খাবারগুলিকে খান ভুলেও, তাহলে আপনার আর্থিক সংকট ও দারিদ্রতা দেখা যেতে পারে এবং সংসারে অশান্তি হতে পারে। তাহলে চলুন শুনে নিন কি কি খাবার এড়িয়ে চলবেন। প্রথমত পুঁই শাক, কলমি শাক, মুসুরির ডাল, যে কোনো রকমের মাছ, মাংস এবং আমিষ খাবার, এগুলোকে এড়িয়ে চলুন। তাহলে আপনার জীবন অনেক সুন্দর এবং ভালো কাটবে। আর সবাই বলুন জয় jagannath. আশা করি আপনাদের রথযাত্রা অনেক আনন্দময় হবে। ধন্যবাদ।